আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, বাংলা দ্বিতীয় পত্রে ধারাবাহিক মডেল টেস্টের আজ থাকছে পঞ্চম পর্ব। তোমরা আছো bdeureka র সাথে সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। তারিখবাচক শব্দের প্রথম চারটি কোন ভাষার নিয়মে সাধিত হয়? হিন্দি ভাষায়। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? অহযোগ অহ। আলপিন কোন ভাষার শব্দ? আলপিন পর্তুগিজ ভাষার শব্দ। কোন জ্যোতিচিহ্নে 1 সেকেন্ড থামতে হয়? কোলন। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে ব্যবহৃত পদশ্রিত নির্দেশক কোনটি? পাটি। বাক্যে কারক বিভক্তিযুক্ত পদ বা অসমাপিকার ক্রিয়াপদ কোথায় বসে? বিশেষণের পূর্বে বসে। বাইশে শব্দে কি অর্থে আপত্তয় যুক্ত হয়েছে? সমষ্টি অর্থে। ভুবনের ঘাটে ঘাটে ভাসিয়েছি বাক্যটিতে কিভাবে বিধেয়ের সম্প্রসারণ ঘটেছে? কারকাদি যোগে। মনোযোগ শয়নীয় মানব এ শব্দে শয়নীয় প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপত্য অর্থে। তামার বীজ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। কি হেতু এসেছে তুমি কহ বিস্তারিত বাক্যে হেতু উপসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? নিমিত্ত অর্থ। কর্মবাচ্যের বাক্যকে কর্তৃবাচ্যে পরিণত করতে হলে কর্তার কোন বিভক্তি যুক্ত করতে হয়? কর্তায় প্রথমা। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, এক কথায় কি হবে?
অবিমৃষ্যকারী। আশ্রিত খণ্ডবাক্য কত প্রকার? ৩ প্রকার। প্রত্যক্ষ উক্তির কালসূচক শব্দে গতকাল শব্দটি পরোক্ষ উক্তিতে কিরূপে পরিবর্তিত হবে? আগের দিন। স্পর্শ ও উষ্ম বর্ণের মাঝামাঝি বর্ণকে কি বলা হয়? অন্তঃস্থ বর্ণ। বিপসা অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? দিন দিন, প্রতিদিন, এটি বিপসা অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। অনুগামী সমুচ্চয়ী অব্যয় কোনগুলো? যে, যদি, যেন, এগুলো অনুগামী সমুচ্চয়ী অব্যয়। সিটা, নিমা, চিরা, শিখা ধাতুগুলো কোন আদিগণভুক্ত? ফিরা। কোনটি অসমাপিকা ক্রিয়া প্রকাশের বিভক্তি নয়? ইনে থেকে নে, এটি অসমাপিকা ক্রিয়া প্রকাশের বিভক্তি নয়। রূপার থালা, সোনার বাটি, এগুলো কোন সম্বন্ধ পদের উদাহরণ? উপাদান সম্বন্ধ পদের উদাহরণ। লোকটি জাতিতে বৈষব রেখাঙ্কিত পদটি কোন কারকে কোন বিভক্তি? অর্থাৎ জাতিতে এটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। কোন শব্দে সাধারণত নত্যবিধান প্রযোজ্য নয়? সমাসবদ্ধ শব্দে। নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ কোনটি?
সুপ্রিয় শিক্ষার্থী, এখানে নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দের কোনো উদাহরণ নেই। আমি আশা করব তোমরা কমেন্টের মাধ্যমে ন্যূনতম ৫টি করে নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ আমাকে জানাবে। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? সমূহ। আক্ষেপ প্রকাশে অতীতের স্থলে কোন কাল ব্যবহৃত হয়? ভবিষ্যৎকাল। প্রশ্ন জিজ্ঞাসায় ক্রিয়াপদের কোন ভাব হয়? নির্দেশক ভাব। ঘটনাটা শুনে রাখো যৌগিক ক্রিয়া কি অর্থে ব্যবহৃত হয়েছে? তাগিদ অর্থে। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা দ্বিতীয় পত্রের ধারাবাহিক মডেল টেস্টের পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের পর্বগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথে থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।